দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি আপনাদের সামনে একটা দুধের গরু নিয়ে প্যাকেজ দিয়েছি। অবশ্যই জাতের গরু, খুব ভালো গরু, খুব ভালো মানের একটা বিগ সাইজ গরু। কথা বুঝিয়ে নাই দেখেন, এ একটা বিগ সাইজ গরু আছে। আমি কালকে একটা ভিডিও দেখলাম দর্শক, বলতে হয় না কথাটা, খুব দুঃখ লাগে, খুব দুঃখ লাগে। কেন দুঃখ লাগে? আঠাশ কেজি দুধের গরু, তিরিশ কেজি দুধের গরু বলে এক লাখ দুই লাখ ষাট সত্তর। ভাষায় কিন্তু গরুটার এই সাইজ, কোনো কিছু নাই। এই এই সাইজ গরুর সাইজ হবে মাংস কতলা পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ হবে, কয় নয় মণ আছে, আঠাইশশো দুধ আছে, তিরিশশো দুধ আছে। কয়ে কিন্তু গরুটা আপনাদেরকে টুপি পরে দিল। অথচ বাছুরের বয়স হলো তিন দিন। আমার জীবন আটত্রিশ বছর আটত্রিশ বছর ব্যবসার কালে দুধ আমি শুনলাম না এতগুলা, তিন দিন কা চার দিন কা বাছুরে। আর ভাষা তো নাই। আর যদি এই ধরনের ভাষা থাকে তাহলে গরুর দুধ কমে পঁয়ত্রিশ কেজি। এই ধরনের গরু যদি ভাষা থাকে তাহলে দুধ কমে পঁয়ত্রিশ কেজি। আমি যে গরুটা দিছি এত সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু দর্শক, আমার কোথাও দুধ যেটা আছে পাঁচ কেজি থাকলে পাঁচ কেজি বলে দেবো, দশ কেজি বিশ কেজি থাকলে বিশ কেজি বলে বেচবো। সত্যি কথা কয় বেচবো, গরু কাস্টমার কিনলে কিনবে, না কিনলে না কিনবে। এ দর্শক, এই যে আমি যে গরুগুলা দিই, এই গরুগুলা দেখেন খামার থেকে বাইর করে নিয়ে এসে গরু সুস্থ গরু, ধান সে কুদে, ন্যাচারাল ভিডিও। এই দেখেন জায়গা, আমার আমার ভিডিও করার কোনো জায়গা নাই দর্শক। আমি যেখানে খুশি সেখানে ভিডিও করি, আমি ডিজাইন দিয়ে কোনো ভিডিও করি না। আর আমার কথা, আমি নিজে খামারে খাটি, আমি নিজে পরিশ্রম করি যে কোনটা গরু ডিস্টার্ব আছে, কোনটা গরু ভালো আছে, কোনটা গরু কাকে দেওয়া যাবে, কোনটা গরু দেওয়া যাবে না, কোনটা গরু আমাকে হাট বাজারে দিয়ে বেচতে হবে, কোনটা গরু আমাকে প্যাকেজে দিতে হবে। এই জিনিসগুলা বিবেচনা করে আমি গরুগুলা সম্পূর্ণ কেনা বেচা করি। তাই আমি যে গরুগুলার খুঁত থাকবে, একটা জিনিস আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, যে গরুটা আমার খুঁত থাকবে, আমি যে রেটে গরুগুলা বিক্রি করি, যে গরুগুলো আমার খুঁত থাকবে, আমি যে গরুগুলো বিক্রি করি ওই গরুগুলো আমি হাটে যাই বিক্রি করবো, যে খুদ খুদলা গরু। কারণ আমার প্যাকেজের যা দাম আমি হাটেও তো সে দামে বিক্রি করতে পারি, আমার রেট ওই জন্য বাটা। দর্শক আপনারা বলতে পারতেছেন কি তুই ভাই আপনার সবসময় বাটা রেটে গরু কেনে বেচেন, কারণ বাটা রেটে এই ক্ষেত্রে বেশি যে আমার প্যাকেজের যে গরুটা বিক্রি হবে ওই গরুটা আমার হাট বাজার ওই টাকা বিক্রি করি আমি। আমি আমি কি সব গরু প্যাকেজে বিক্রি করি না, অনেক গরু হাটেও যাও বিক্রি করি। কি কি হয় তা প্যাকেজের থেকে পাঁচ হাজার কোনো গরু বেশি হয়, কোনো গরু দুই হাজার কম হয়, কোনো গরু পাঁচ হাজার বেশি হয়, কোনো গরু দশ হাজার বেশি হয়, কোনো গরু দশ হাজার প্যাকেজের থেকে হাটে কম বিক্রি হয়। যেটা সত্য সেটা বললাম, কোনো গরু প্যাকেজের থেকে হাটে যায় দশ হাজার বেশি বিক্রি হয়। তাই আমি সব কিছু আপনাদেরকে বললাম দর্শক, আমার কাছে আসবেন, ডিজিটাল পাল্লায় দুধ লাফে নেবেন। আর রেট সব থেকে বাংলাদেশের রেট, উত্তরবঙ্গের রেট, বাংলাদেশের কথা বাদ দিলাম না, উত্তরবঙ্গের ভিতরে যেমন মনে করেন নীলফামারী, ডোমার, সৈয়দপুর, সেতাবগঞ্জ, কাহারুল, ঠাকুরগাঁ, পঞ্চগড়, তেঁতুলিয়া, আমার থেকে কম রেটে গরু কোনো প্লেয়ার হয়নি এখনো গরু দিবার জান। এটা আমি চ্যালেঞ্জ করে দেবো। কেন এই ক্ষেত্রে চ্যালেঞ্জ করে দেবো? এই গোটা সদর থানা, আমি ঠিকানাটা বলি দর্শক আপনাদের কাছে, আমার ঠিকানা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা, শিক্ষা বোর্ডের সাথে গোপালগঞ্জ বাজার। আবার বলছি দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা মানে মেন শহরে বাবাড়ি আমার, শিক্ষা বোর্ডের সাথে গোপালগঞ্জ বাজার। এই সদর থানার ভিতরে আমার এই ধরনের গরু, বিদেশি গরু, ফ্রিজিয়ান গরু কেনা বেচা কেউ করে না, একমাত্র আমি করি। তাই আমি এখানটা গরু সবসময় সস্তা কিনি, আমার কোথায় সস্তা কিনবো সস্তা কিনবো, কেনে আলা নাই আমার এখানটায়। আমি কত আমার এখানটায় আমার এখানে আমার এখানটায় বেচনে আলাতে গরুটা বিক্রি করবে কোনো লোক, ওই ধরনের কাস্টমার নাই, আমি কিনি সবগুলা। তাই আমি আমার কথা, আমি সস্তা ছাড়া কিনবো না, কর্তা ছাড়া কিনবো না। কর্তা না কিনতে পারলে, সস্তা না কিনতে পারলে আপনাদের গরু দিতে পারবো না। তাই আপনারা দেখবেন। আর আমার গরুর কালারের সাথে কারো গরু কালার মিল মিলবে না। আর আমার গরুর ভিডিও একদম ন্যাচারাল ভিডিও, কোনো ওই ডোগা ইভেন্ট করে বাঁধে গরু টুটি শুদ্ধায় বাঁধে দেখাচ্ছে আপনাদেরকে, গরু টুটিটা শুদ্ধায় পেঁচ লাগায় বাঁধে দেখাচ্ছে আপনাদেরকে। ওই জায়গায় আপনারা ভালো, আপনারা টুপি পরবেন ওই জায়গায়, সৎ লোকের কাছে টুপি পরবেন না। তাই আপনারা দেখেন, বহুত ভাষণ দিলাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন শর্টকাটে ভিডিওটা বলে আপনাদের দেখাচ্ছি। এই যে এই গরুটার আঠারো কেজি উনিশ কেজি দুধ বর্তমান আমি পাচ্ছি, আঠারো থেকে উনিশ কেজি দুধ আমি পাচ্ছি। সকালবেলা পাই এগারো বারো, বিকালবেলায় পাই আপনার ছয় সাত। এখন পাচ্ছি আমি বর্তমান আঠারো থেকে উনিশ কেজি দুধ পাচ্ছি। আশা করি গরুর দুধ আরও বাড়বে, বাচ্চা ছোট বাচ্চা, আশা করি দুধ আরও বাড়বে, আশা করি গরুর দুধ আরও বাড়বে। আসবেন ডিজিটাল পাল্লায় গরুটা দুধ লাফে নেবেন। গরু বিগ সাইজ গরু।
এই যে একটা এই এই যে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বাচ্চার বয়স আজকে কয়দিন হবে? এই বিশ দিন হবে, আঠারো থেকে বিশ দিন দুধ বাচ্চার বয়স হবে, আঠারো থেকে বিশ দিন বাচ্চার বয়স। বাচ্চাও খুব ফার্স্ট ক্লাস, গরু খুব ফার্স্ট ক্লাস। গরুটার বয়স হবে, এই সামনে তো সামনে তো সামনে তো সামনে তো গোলাটা ধর, হ্যাঁ হ্যাঁ এই এই এইদিকে বাছুরটা তুই এইদিকে নিয়ে যা, ওইদিকে নিয়ে যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে গরুটার বয়স হবে ছয় দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁতের উপর খিল ফুটছে, দুই নম্বর বাচ্চা হবে। ছয় দাঁতের উপর খিল ফুটছে, দুই নম্বর বাচ্চা হবে। এই যে গরুর শিং দেখেন কত সুন্দর শিং, মাশাআল্লাহ শিং, চিকুন চিকুন শিং, খুব ফার্স্ট ক্লাস শিং। খুর চারটা দেখেন ফার্স্ট ক্লাস। গরু আসতেছে কুদ্দে বেড়াচ্ছে, চার পা কুদ্দে লাফে বেড়াচ্ছে, চার পা কুদ্দে লাফে, চার পা কুদ্দে লাফে বেড়াচ্ছে। আজকের এই গরুটা আমি সস্তা কিনছি, আঠারো উনিশ কেজি দুধ আছে, সস্তা কিনছি। এইটাই আমি বলে আপনাদের কাছে বেচতে পারবো। আঠারো উনিশ কেজি দুধ আপনি আমার এখানে এসে ডিজিটাল পারলে না ফেলবেন। আরও আশা করি গরুটা আমার এই কিনে আনার বেশি দিন হয়নি, আশা করি গরুটা আরও একটু থাকলে, খাওয়া দাওয়া একটু ভালো দিলে আমি বিশ প্লাস দুধ ছেঁকবো। যখন বিশ প্লাস দুধ ছেঁকবো তোমার কিন্তু বিশ প্লাসের দাম হবে। এখন আঠারো কেজি ছেঁকতেছি, আঠারো কেজির দাম। এই যে এই যে দেখেন, এই যে বাছুরটা দেখেন, বাছুরটা, এই যে বাছুরটা দেখছেন, বাছুরটা খুব ফার্স্ট ক্লাস বাছুর। তো এই গরুটার দাম পড়বে, আচ্ছা এই গরুটা এইখান থেকে দূর গেলে দূর গেলে দূর গেলে আরো দূর গেলে কাছে দেখেন।
তো দর্শক, গরু সব কিছু দেখালাম, সব কিছু বললাম, বিবেচনা করে আপনারা গরুটা কিনবেন, যদি ভালো লাগে কিনবেন, আর ভালো লাগে কিনবেন না। দর্শক, আমি নিজে কাজ করি, নিজে সব কিছু করি, নিজে যাই গরু কিনি, নিজে যাই দেখে শুনে আনি, মানুষের মতন এগুলো ধোকাবাজি করি না। ওই ডিজিটাল পাল্লার হিসাব ওই তুহিনে শিখাইছে, ঘন্টা হিসাবে নাপ তুহিনে শিখাইছে, ডিজিটাল পাল্লায় নাপ ওই তুহিন দেখাই দিচ্ছে যে ডিজিটালের গরু দুধ কিনতে হবে কী বানতে। অনেক ভিডিও করছি আমি। তো দর্শক, ডিজিটাল পাল্লায় আসে না নেবেন, কোনো সমস্যা নাই, ঘন্টা হিসেবে না নেবেন তাও কোনো সমস্যা নাই। দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটারে। কোনো দর্শকের মন চাই যদি কিনতে চান তো কিনবেন, না কিনতে চাই কিনবেন না। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয়ে থাকবেন, এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয়ে থাকবেন। গরু নিখুঁত গরু আসবেন, ডিজিটাল পাল্লায় না পেলেন, দুধ না পেয়ে কাউকে দেখার দরকার নাই। দুধ না পেয়ে ফুললি ভিডিও করতে গেলে বহু সময় একটা ভিডিও চলে যাবে অনেক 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 টাইম। তে আপনারা আসবেন আমার এখানে ডিজিটাল পাল্লায় ঘন্টা হিসেবে না পেলেবেন, আসবেন, থাকবেন, খাবেন, দামেন, শুবেন, ঘন্টা হিসেবে দুধ না পেলেবেন তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, যার যেদিন মন চায় আসে দেখে শুনে নিয়ে যাবেন। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।